মাসুমরে পুষতে পারলে আমি হুমু আগা।
পাগলা মাসুম চেয়ারম্যানের বড় ছেলেকে খুন করে ফেললো, আর এদিকে মেম্বার পাগলা মাসুমকে সাথে নিয়ে কাজ করতে চায়। পাগলা মাসুম কি মেম্বারের সাথে কাজ করবে? কি ঘটবে পাগলা মাসুম নাটকের ৩ নম্বর পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা পাগলা মাসুম নাটকের ৩ নম্বর পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে তা সম্পর্কে জানতে পারবেন। দেন পাগলা মাসুম নাটকের ৩ নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তাও কিন্তু বিস্তারিত সবকিছু আমাদের এই ভিডিওতে জানাবো। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে পাগলা মাসুম নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যাক। সো গাইস, আপনারা যেমনটা জানেন পাগলা মাসুম এটি কিন্তু একটা ওয়েব সিরিজ, মানে এই ওয়েব সিরিজটির কিন্তু অনেকগুলো পর্ব, মানে এক কথায় এই ওয়েব সিরিজটির কিন্তু অনেক বড় একটি গল্প। এই গল্পটিকে নিয়ে ওয়েব সিরিজটি বানানো হয়েছে। ওয়েব সিরিজটির প্রত্যেকটি এপিসোডের দৈর্ঘ্য থাকবে ৪০ মিনিটের উপরে, এজন্য ওয়েব সিরিজটির এপিসোডগুলো ৭ থেকে ৮টা হতে পারে। এখন আমরা কথা বলবো পাগলা মাসুম ওয়েব সিরিজের ৩ নম্বর এপিসোডে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে। দেখুন গাইস, আমরা কিন্তু সকলেই জানি যে পাগলা মাসুম মানে মাসুম কিন্তু সে একজন ডক্টর হতে চেয়েছিল, তার মায়ের অনেক স্বপ্ন ছিল সে একজন ডক্টর হবে, কিন্তু মাসুম মূলত কিছু প্রতাপশালী লোকের কারণে সে ডক্টর হতে পারে নাই। এখন সে রাস্তায় রাস্তায় থেকে পাগলা মাসুম হয়ে গেছে। মাসুম নিজে তো ডক্টর হতে পারে নাই, কিন্তু তার বোনকে নিয়ে তার মা যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পূরণের জন্য পাগলা মাসুম তার বোনকে বাঁচানোর জন্য এখন সে যুদ্ধ করে যাচ্ছে সেই প্রতাপশালী লোকদের সাথে, এবং সেই সাথে সে মেম্বারের সাথে কাজ করে অনেকগুলো টাকা ইনকাম করে তার মাকে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তার মা সে হারামের টাকা মনে করে সে নিবে না। আরো অনেক কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটবে পাগলা মাসুম নাটকের ৩ নাম্বার পর্বে। এসব দেখে তো বোঝাই যাচ্ছে পাগলা মাসুম নাটকের ১ নাম্বার পর্ব এবং ২ নাম্বার পর্ব থেকে ৩ নাম্বার পর্বটি আরো ইন্টারেস্টিং এবং আরো মজাদার হতে চলেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।